আমরা অনেক সময় বলি যে হুজুর, জিনিসের দাম যে বেড়ে গেল, জিনিসের দাম যে বাড়ছে, এটার কারণ কি? আমরা মনে করি সরকার পরিবর্তন হইলে জিনিসের দাম কমে যাবে, এমপি পরিবর্তন হইলেই সমস্যার সমাধান হয়ে যাবে। তখন চাউল এমন সস্তা হবে, বস্তা ভরে রাস্তার কিনারে ফেলায় রাখবে আর নিয়ে আসবেন। আর হয়তো তেল সোয়াবিন এগুলো একেবারে খাল দিয়ে বসে দেব, বালতি বইরা নিয়ে আসবেন। এমন আশা করে কিন্তু বসে আছেন যে সরকার পরিবর্তন হয়ে গেলেই সব হয়ে যাবে, কিন্তু আদৌ হবে না। একটু জোরে কন। একবার আমাকে বললো, হুজুর ওয়াজ করলে খালি হবে, জিনিসের দাম যে বাড়ছে এগুলার কিছু প্রতিবাদ করার দরকার নাই। কি জিনিসের দাম বাড়লো? যে চাউলের দাম বাড়ছে। আমি না বাড়ে আমার কি হইলো? চাল 400-500 টাকা কেজি হইলো, আমার তো কোনো সমস্যা নাই, আমি সারা বছর মানুষের গরুই খাই। 500 না 1000 হইলে কি? তেলের দামও বাড়ছে। তা তো সমস্যা, কারণ আমার গাড়ির তো আর কেউ তেল খাওয়ায় না। দিলাম মিছিল, তেলের দাম কমাতে হবে, আর না হয় গদ্দি ছেড়ে দিতে হবে। ছেড়ে দিল, আরেক দল ক্ষমতায় গেল, যাওয়ার পরে আরো 10 টাকা করে তেলের দাম বাড়াইছে। তখন জিজ্ঞাসা করলাম, এখন বাড়াইলেন কেন? আমাকে তখন জবাব দেয়, হুজুর দেশ চালাইতে গেলে তো তেলের দাম বাড়াইতে হবে না, সরকার চালাবে কিভাবে? আমি বললাম, এই কথা তো আগের বেড়াইও কইছিল, তুমি আর কইয়া লাভ কি? জোরে কণ্ঠ কিনা, আরো জোরে। মূল সমস্যা এখানে নয়, মূল সমস্যা হলো হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার দাম বাড়াও, তখন জিনিসের দাম কমবে, তোমার দাম বাড়বে। আর তুমি যখন তোমার না দাম কমায় দিবে, তুমি আশরাফুল মাখলুকাত হইয়া ফেরেশতার চাইতে শ্রেষ্ঠ হয়ে তুমি যখন সৃষ্টির সেরা হয়ে কবরের সামনে মাথা নত করবে, বামনের সামনে মাথা নত করবে, জটাওয়ালার সামনে মাথা নত করবে, মূর্তির সামনে মাথা নত করবে, তখন তোমার দাম কমবে, ফেরেশ রসুলের দাম বাড়বে। পৃথিবীর কেউ তোমাদের জিনিসের দাম কমাতে পারবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।